কেউ যদি বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই। এখন কেউ কেউ এসে বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, আল্লাহর হাতে হেদায়েত থাকলে কি নবী রাসূলদেরকে পাঠাতেন? নাউযুবিল্লাহ বলবেন না। এখন যদি এই কথা বলা হয় যে এই ধরনের ব্যাখ্যা করে, এই ধরনের ব্যাখ্যা করলে সে কোনোদিন কোনো একটা দলের আমির আর নেতা হতে পারে না। এখন একে যারা আমির মানে তাদের অন্তরে লাগে, বলে আমাদের আমিরের বিরুদ্ধে বলা যাবে না। আমি বলি আপনাদের আমির সাহেব যখন আল্লাহর বিরুদ্ধে বলে, মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে বলে, হযরত ইব্রাহিম, হযরত খলিলুল্লাহ, হযরত খলিলুল্লাহ, হযরত কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বলে, পয়গম্বরদের বিরুদ্ধে বলে, তখন আপনাদের লাগে না? আপনাদের আমিরের বিরুদ্ধে বলে আপনাদের অন্তরে যেরকম আঘাত লাগে, আমাদের নবীর বিরুদ্ধে বললে, হযরতে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বললে, আল্লাহর বিরুদ্ধে বললে মুসলমানের অন্তরের রক্তক্ষরণ হয়। আমাদের তো আফসোস লাগে ওইখানে যে আপনাদের আমির সাহেব মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বললে আপনাদের অন্তরে লাগে না, সাইয়্যিদুনা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বললে আপনাদের অন্তরে লাগে না। আল্লাহ জাল্লা শানুহুর বিরুদ্ধে যখন বলা হয়, যখন আল্লাহর হাত থেকে হেদায়েত ছিনিয়ে নেওয়া হয়, তখন আপনাদের অন্তরে লাগে না। অন্তরে লাগে ওই সময় যখন বলি যে আপনাদের আমিরের এই ব্যাখ্যাটা সঠিক না, তখন আপনাদের অন্তরে লাগে। এটা বড় আফসোসের বিষয় না? রব্বুল আলামিনের কাছে আমরা চাই প্রত্যেক দিন, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে কি চাই? সিরাতাল মুস্তাকিম। বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চালান। সিরাত কি জিনিস? সিরাত মানে পথ, শাব্দিক অর্থ। কিন্তু আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে কোনো একটা পথ সিরাত হওয়ার জন্য তার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য থাকতে হয়। কয়টি বৈশিষ্ট্য? পাঁচটি বৈশিষ্ট্য যদি থাকে তাহলে এই পথকে বলবে সিরাত। এক নম্বর বৈশিষ্ট্য হলো এই পথটি আপনাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। আপনি যাবেন এখান থেকে, আপনাদের এই থানার নাম কি? পুঠিয়া থানার থেকে সরাসরি রাজশাহী যাবেন। একটা রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তা পঞ্চাশ গজ দূরে বা বিশ গজ দূরে গিয়ে বন্ধ হয়ে গেছে। তাহলে এই পথটি আর যাই হোক সিরাত হবে না। সিরাত হওয়ার জন্য পথটি আপনাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই পথটি সোজা হতে হবে।
যদি পথটি কিছুক্ষণ যাচ্ছে সোজা, এরপরে আরেকজনের বাড়ির মধ্যে, এরপরে আরেকজনের বাগানের মধ্যে, এরপরে আরেকটা জমির মধ্যে দিয়া, এইভাবে যদি পথটি চলতে থাকে, এই পথ আর যাই হোক সিরাত হবে না। তাকে আপনি তরিক বলতে পারবেন, রাস্তা বলতে পারবেন, পথ বলতে পারবেন, কিন্তু সেটাকে সিরাত বলা হবে না। সিরাত হওয়ার জন্য দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই পথটি সোজা হতে হবে। তৃতীয় বৈশিষ্ট্য হলো এই পথটি নিকটবর্তী হতে হবে। আপনি যাবেন একশো গজ দূরে, কিন্তু আপনাকে ঘুরে আসতে হচ্ছে পাঁচ কিলোমিটার। এত ঘুরে যদি দূর দিয়ে আসতে হয় তো সেই পথকে সিরাত বলে না, সেটা পথ হবে, তরিক হবে, রাস্তা হবে, সিরাত হবে না। সিরাত হওয়ার জন্য চতুর্থ বৈশিষ্ট্য হলো, আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই পথটি প্রশস্ত হতে হবে। যদি পথটি প্রশস্ত না হয়, পথ এমন যে এই পথ এত সরু, এত চিকন, সেখানে দাঁড়ানো যায় না, সেখানে একজন ব্যক্তি ভালো করে চলতে পারে না, যদি চলতে না পারে, দাঁড়ানো না যায়, তো সেই পথ, এই সরু পথকে সিরাত বলবে না, এটাকে তরিক বলা হবে, রাস্তা বলা হবে। প্রশস্ত হতে হবে এমন যে স্বাভাবিকভাবে আপনি চলতে পারেন, এরকম প্রশস্ত রাস্তা হইলে তো এটাকে বলবে সিরাত। পঞ্চম বৈশিষ্ট্য হলো এই পথ ব্যতীত গন্তব্যে পৌঁছার ভিন্ন কোনো পথ না থাকতে হবে। এখন আপনি যাবেন আপনার শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়িতে আপনি পূর্ব দিক থেকেও প্রকাশ প্রবেশ করতে পারেন, পশ্চিম দিক থেকেও প্রবেশ করতে পারেন, আবার চাইলে উত্তর দিক থেকেও আসতে পারেন, চাইলে দক্ষিণ দিক থেকেও আসতে পারেন। একটি জায়গায় পৌঁছার যদি চারটি রাস্তা থাকে, তো এই চারটি রাস্তার কোনো রাস্তাকেই সিরাত বলবে না। সিরাত বলা হয় ওই পথকে যেটি গন্তব্যে পৌঁছার একমাত্র পথ হয়, যেই পথ ভিন্ন, যেই পথ ব্যতীত, যেই পথ ছাড়া অন্য কোনো পথ গন্তব্যে পৌঁছার থাকে না, সেই পথকে বলা হয় সিরাত। তো সিরাত হওয়ার জন্য কয়টি বৈশিষ্ট্য থাকতে হয়? পাঁচটি বৈশিষ্ট্য। পাঁচটি বৈশিষ্ট্য না থাকলে সেটাকে সিরাত বলে না। রব্বুল আলামিন এর উপরে আরেকটি বিশেষণ যুক্ত করেছেন, আল মুস্তাকিম। রব্বুল আলামিন বলেন, তোমরা যে রাস্তা আমার কাছে চাও সেই রাস্তা যেমন সিরাত হতে হবে, সঙ্গে সঙ্গে সেটা মুস্তাকিম হতে হবে। রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা বলো আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চালান। মুস্তাকিম কি জিনিস? মুস্তাকিম মানে সোজা। এই যে একটা কাগজ নিলেন আপনি, এই কাগজের মধ্যে যদি একটি দাগ দেন, সেই দাগের মধ্যে যে কোনো জায়গায় দুই জায়গায় দুইটি ফোঁটা দেবেন, দুইটি নোক্তা। এই রেখা, এই দাগের যে কোনো জায়গায় দুইটি ফোঁটা দিলে, দুইটি নোক্তা দিলে, যদি এটা দুইটি সমান্তরালে হয়, একদম উঁচা নিচু না হয়, এটাকে বলে আরবিতে মুস্তাকিম। তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলতে আমরা আল্লাহর কাছে ওই পথ চাই যেই পথে চললে একজন মানুষ গোমরাহির থেকে বাঁচতে পারে, যেই পথে চললে একজন মানুষ হেদায়েত পায়, যেই পথে চললে একজন মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, যেই পথে চললে একজন মানুষ সোজা জান্নাতে যায়, সেটাকে বলা হয় সিরাতুল মুস্তাকিম। বুঝে থাকলে বলবেন, সিরাতুল মুস্তাকিমটা কার দরকার না সবার দরকার? কার কার দরকার একটু হাত তুলি তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। রব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেক দিন প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে চাই সিরাতুল মুস্তাকিম। রব্বুল আলামিনকে বলি আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে চালান। এই সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় হাদিস শরীফের মধ্যে আসছে। এই হাদিসগুলো হলো কোরআনের ব্যাখ্যা। আমি তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের বিরানব্বই তিরানব্বই নম্বর পৃষ্ঠার দুই হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পড়ে শুনিয়েছি। দেখেন, এই হাদিসগুলো কোরআনের ব্যাখ্যা। হাদিস কার ব্যাখ্যা? কোরআনের ব্যাখ্যা। বর্তমান যুগে একটা ভাইরাস আসছে, যে ভাইরাস সম্পর্কে আমি অনেক জায়গাতেই সতর্ক করছি। কি ভাইরাস? এটা কোভিড নাইন্টিন না, করোনা ভাইরাস না। করোনা ভাইরাস আসছিল আমাদের দেশে। তো করোনা ভাইরাস আসার সময় আমরা কত সতর্ক থেকেছি দেখেন, সারাদিন হাত ধুইছি। ওই ডাক্তাররা বলছে, সায়েন্সবিদরা, হাত ধুইতে হবে, ঠিক না? সারাদিন হাত ধুইছি, মাস্ক পরেছি, আবার কেউ হাসি দিলে লাফায় ছয় হাত দূরে সরছে, করি নাই? এক চাচা একদিন মজাক করে বলতেছে, কয় হুজুর, এই মাস্ক পরে যখন আমরা গরুর সামনে যাই, গোয়াল ঘরে যাই, তখন গরুও মনে হয় হাসে। বলে এতদিন আমাদের মুখে লাগিয়েছেন, এখন তো নিজেরা পড়ছে। এত চেষ্টা করছি আমরা কিসের থেকে বাঁচার জন্য? করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য। করোনা ভাইরাস আসলে মানুষ অসুস্থ হয়েছে, মারাও গেছে অনেক, কিন্তু কেউ ইমান হারা হয়েছে এরকম জানা যায়। এখন যে ভাইরাস আসতেছে, এই ভাইরাসে মানুষ ইমান হারা হচ্ছে, ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে। এই যে বগুড়ার এক গ্রামে গেছে সাংবাদিক, যা বলছে আপনাদের এই গ্রামে করোনা হয়েছে কয়জনের, করোনা রোগী আছে কয়জন আছে? এই গ্রামের লোকজন বলছে ওগুলো এগুলো গ্রামে চলে না।
এসব গ্রামে চলে না, এগুলো শহরে খুঁজেন। এই অবস্থা ছিল, অনেকে তো আতঙ্কে মারা গেছে। গ্রামের লোকজনের মধ্যে আতঙ্ক ছড়ায় নাই। আমার মসজিদে তো এক ওয়াক্ত নামাজও ওই যে সামাজিক দূরত্ব বজায় রাখুন, এই সামাজিক দূরত্ব বজায় রেখে এক ওয়াক্ত নামাজও হয়। জুমার নামাজে আমি যাই বলছি, ভাই সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, আপনারা এসে বয়স্ক মানুষ, কেউ কোনো কথা শোনে না। বলে হুজুর আপনি নামাজ পড়েন, পুলিশ আসলে আমরা দেখব, পুলিশ আসলে আমরা দেখব। তো এক ওয়াক্ত নামাজও এরকম সামাজিক দূরত্ব বজায় রেখা হয়নি। এই জুমার নামাজে পারি না, আমি কোনো ক্রমেই পারি না। কয় যে আপনার নামাজ আপনি পড়েন। এই দেখেন তামসা, ইমামের পিছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কিনা। আচ্ছা দিব উত্তর ইনশাআল্লাহ। এখন এই ভাইরাস যেটা নতুন আসছে, এই ভাইরাস সম্পর্কে একটু বলি, তারপরে ইনশাআল্লাহ সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় যে হাদিস শরীফ আমি আপনাদের সামনে পড়েছি, সে হাদিস শরীফের ইনশাআল্লাহ ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করব। এই ভাইরাসটা যেটা নতুন আসছে, আমার আপনার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সে ভাইরাস সম্পর্কে সতর্ক করেছেন। কি সতর্ক করেছেন? চলুন আমরা হাদিস শরীফটা দেখি। এটা হলো তিরমিজি শরীফ মেইন কিতাব, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, হাদিস নম্বর দুই হাজার ছয়শত চৌষট্টি। عن المقدام بن معدي كرب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا هل عسى رجل يبلغه الحديث عني। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতিরা, আলা হাল আসা রাজুলুন ইয়াবলুগুল হাদিস আন্নি, সতর্ক থাকো, ভবিষ্যতে এমন কিছু লোক আসবে যার কাছে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিস পৌঁছবে। ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, যে সময় সে তার সুসজ্জিত আসনে টেক দিয়ে বসে থাকবে, হেলান দিয়ে বসে থাকবে। ফায়াকুল, তাদের দাবি হবে এরকম, বক্তব্য হবে এরকম, বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, বলে আমাদের মাঝে আর আপনাদের মাঝে রয়েছে আল্লাহর কিতাব কোরআন। ফামা ওয়াজাদনা ফিহি হালালান ইস্তাহালালনাহু, কোরআনের মধ্যে যে বস্তুগুলোকে হালাল পাই সেগুলোকেই শুধু হালাল মনে করব। ওয়ামা ওয়াজাদনা ফিহি হারামান হারামনাহু, কোরআনের মধ্যে যে বস্তুগুলোকে হারাম পাই সেগুলোকেই হারাম মনে করব। হাদিস মানব না। হাদিস না মানার একটা ভাইরাস আসবে। চশমা নিয়ে এক জ্বালায় আছে, ডাক্তার চোখে একটু ডিস্টার্ব ছিল, ডাক্তারের কাছে গেছি, দিছে চশমা। চশমা দিয়ে আমি আবার দেখি, অভ্যাস নেই চশমা দেওয়ার, এখন এটা দিলেও বিপদ, না দিলেও বিপদ। তো আল্লাহ রসুল বলেছেন এমন কিছু লোক আসবে যারা আমার হাদিসকে অস্বীকার করবে।